সিনেমা উনি করছিলেন, সাকিব ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো। কে সাকিব ভাইকে সবুজ, উনি এসে আমাকে আপনার নাম্বারটি চেয়েছে, কারণ কিং খান আমাকে ফোন করেছে। পাগলের মতো ভালো লাগে।
উপস্থাপিকা মৌসুমী মৌয়ের কাছ থেকে নাম্বার নিয়ে নিজেই ফোন করেছিলেন শাকিব খান। কি বলেছিলেন ফোনে সে ঘটনাটি অকপটে বললেন এক সাক্ষাৎকারে। মৌসুমী মৌ একজন ট্যালেন্টেড উপস্থাপিকা, নাটক টিভিসিতে টুকটাক কাজ করেন। একবার শাকিব খানের আগুন সিনেমার মহরত উপস্থাপন করছিলেন মৌসুমী মৌ। অনুষ্ঠানে সবাই ভেবেই নিয়েছিলেন মৌসুমী মৌই হয়তো শাকিব খানের আগুন সিনেমার নায়িকা, কিন্তু আগুন সিনেমার নায়িকা ছিল জোহরা মিতু।
ভেবেছিলেন যে আমি নায়িকা। অনেকে সাকিব ভাইকে বললেন যে আপনি তো একে নিতে পারেন নায়িকা হিসেবে।
নিতে পারেন, হ্যাঁ।
উনি বললেন যে আপনি কেন অ্যাক্টিং করছেন?
মৌ বলেন, শাকিব ভাই আমাকে দেখার পর তার পিএ সবুজ খানকে দিয়ে আমার নাম্বার নিলেন, তারপর ফোন দিয়ে বললেন আমার হাতে দুইটা সিনেমা আছে, আপনি চাইলে যে কোনো একটাতে নায়িকা হতে পারেন, আপনি আমাদের এখানে আসেন দেখেন, আমরা আপনাকে ওইভাবে তৈরি করে নেব সিনেমার জন্য। মৌ বলেছিলেন, শাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার বা যোগ্যতা আমার এখনও হয়নি, এ কারণেই পরে বিনয়ের সাথে আমি শাকিব ভাইকে না করে দিয়েছি।
সাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার কিংবা ওই যোগ্যতাটা হয়তো এখনো আমার হয়নি।
মৌসুমী মৌয়ের এই কথাগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে শেয়ার করলাম আপনাদের সাথে। কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন।
সিনেমা উনি করছিলেন, সাকিব ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো। কে সাকিব ভাইকে সবুজ, উনি এসে আমাকে আপনার নাম্বারটি চেয়েছে, কারণ কিং খান আমাকে ফোন করেছে। পাগলের মতো ভালো লাগে।
উপস্থাপিকা মৌসুমী মৌয়ের কাছ থেকে নাম্বার নিয়ে নিজেই ফোন করেছিলেন শাকিব খান। কি বলেছিলেন ফোনে সে ঘটনাটি অকপটে বললেন এক সাক্ষাৎকারে। মৌসুমী মৌ একজন ট্যালেন্টেড উপস্থাপিকা, নাটক টিভিসিতে টুকটাক কাজ করেন। একবার শাকিব খানের আগুন সিনেমার মহরত উপস্থাপন করছিলেন মৌসুমী মৌ। অনুষ্ঠানে সবাই ভেবেই নিয়েছিলেন মৌসুমী মৌই হয়তো শাকিব খানের আগুন সিনেমার নায়িকা, কিন্তু আগুন সিনেমার নায়িকা ছিল জোহরা মিতু।
ভেবেছিলেন যে আমি নায়িকা। অনেকে সাকিব ভাইকে বললেন যে আপনি তো একে নিতে পারেন নায়িকা হিসেবে।
নিতে পারেন, হ্যাঁ।
উনি বললেন যে আপনি কেন অ্যাক্টিং করছেন?
মৌ বলেন, শাকিব ভাই আমাকে দেখার পর তার পিএ সবুজ খানকে দিয়ে আমার নাম্বার নিলেন, তারপর ফোন দিয়ে বললেন আমার হাতে দুইটা সিনেমা আছে, আপনি চাইলে যে কোনো একটাতে নায়িকা হতে পারেন, আপনি আমাদের এখানে আসেন দেখেন, আমরা আপনাকে ওইভাবে তৈরি করে নেব সিনেমার জন্য। মৌ বলেছিলেন, শাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার বা যোগ্যতা আমার এখনও হয়নি, এ কারণেই পরে বিনয়ের সাথে আমি শাকিব ভাইকে না করে দিয়েছি।
সাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার কিংবা ওই যোগ্যতাটা হয়তো এখনো আমার হয়নি।
মৌসুমী মৌয়ের এই কথাগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে শেয়ার করলাম আপনাদের সাথে। কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন।
সিনেমা উনি করছিলেন, সাকিব ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো। কে সাকিব ভাইকে সবুজ, উনি এসে আমাকে আপনার নাম্বারটি চেয়েছে, কারণ কিং খান আমাকে ফোন করেছে। পাগলের মতো ভালো লাগে।
উপস্থাপিকা মৌসুমী মৌয়ের কাছ থেকে নাম্বার নিয়ে নিজেই ফোন করেছিলেন শাকিব খান। কি বলেছিলেন ফোনে সে ঘটনাটি অকপটে বললেন এক সাক্ষাৎকারে। মৌসুমী মৌ একজন ট্যালেন্টেড উপস্থাপিকা, নাটক টিভিসিতে টুকটাক কাজ করেন। একবার শাকিব খানের আগুন সিনেমার মহরত উপস্থাপন করছিলেন মৌসুমী মৌ। অনুষ্ঠানে সবাই ভেবেই নিয়েছিলেন মৌসুমী মৌই হয়তো শাকিব খানের আগুন সিনেমার নায়িকা, কিন্তু আগুন সিনেমার নায়িকা ছিল ধারা নূপুর।
ভেবেছিলেন যে আমি নায়িকা। অনেকে সাকিব ভাইকে বললেন যে আপনি তো একে নিতে পারেন নায়িকা হিসেবে, উনি বললেন যে আপনি কেন অ্যাক্টিং করছেন?
নিতে পারেন, হ্যাঁ।
মৌ বলেন, সাকিব ভাই আমাকে দেখার পর তার পিএ সবুজ খানকে দিয়ে আমার নাম্বার নিলেন। তারপর ফোন দিয়ে বললেন, আমার হাতে দুইটা সিনেমা আছে, আপনি চাইলে যে কোনো একটাতে নায়িকা হতে পারেন, আপনি আমাদের এখানে আসেন, দেখেন, আমরা আপনাকে ওইভাবে তৈরি করে নিব সিনেমার জন্য। মৌ বলেছিলেন, সাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার বা যোগ্যতা আমার এখনও হয়নি, এ কারণেই পরে বিনয়ের সাথে আমি সাকিব ভাইকে না করে দিয়েছি।
সাকিব ভাইয়ের সাথে অ্যাক্টিং করার মতো গ্ল্যামার কিংবা ওই যোগ্যতাটা হয়তো এখনো আমার হয়নি।
মৌসুমী মৌয়ের এই কথাগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে শেয়ার করলাম আপনাদের সাথে। কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে জানাবেন।